এমন একটা দেশে বসবাস করি যেইখানে কিনা নিজের দেশের দলকে উপরে উঠানোর জন্য শত্রুদের জিতার জন্য দোয়া করা লাগে।
এতে অবাক হবার মতন কিচ্ছু নাই তো, কেননা যে দেশের মানুষজন নিজের আব্বুকে আব্বু না ডেকে অন্য দেশের আব্বুগুলোকে আব্বু ডাকতে বেশি পছন্দ করে, সেই দেশের মানুষের কাছে থেকে এর থেকে বেশি কিবা আশা করা যায়।
কথাটা ঠিকই বলেছেন।
তবে এখানে সব থেকে বড় চিন্তার বা ভাবনার বিষয় আমার কাছে এটাই যে এতগুলো মানুষকে যে আব্বু ডাকে, তাদের মায়েদের কোনো অসুবিধা হয় না?
পুরা দেশের মানুষ উল্লাস করে, আবার 2 দিন পর সেই শত্রু শত্রুই হয়ে যায়। তাদের হারার জন্য আবার দোয়া করা লাগে। একবার জিতার দোয়া, একবার হারার দোয়া, এভাবেই চলতেছে জীবনযাপন বাংলাদেশের মানুষ তো।
ভাইয়া, এত সত্যি কথা কে বলে? এত সত্যি কথা বললে আপনাদের দেশের অধিকাংশ মানুষের লুঙ্গি কিন্তু খুলে যাবে।
ঠিক বলেছিস।
সেই লুঙ্গিতে গাঁট মারার সময় পর্যন্ত পাবে না। অন্যদিকে বর্তমান সময়ে এই দেশের ঘরের ভেতরে তৈরি হতে চলেছে দুটো লিগের যুদ্ধ, মানে বাংলাদেশ প্রেমী আর পাকিস্তান প্রেমী।
মানে
আপনারা নিজেরাই খুব তাড়াতাড়ি সেটা দেখতে পাবেন।
এবারে যুদ্ধটা কিন্তু পাকিস্তানের সাথে না, পাকিস্তানি দালালদের সাথে। এদের পরিণতি ৭১ চেয়েও ভয়ঙ্কর হবে ইনশাল্লাহ।
এটা কি আর বলতে হয় ভাইয়া, মানুষ তো তার কর্ম অনুসারে ফল পায়। আপনি যেটা আজ করবেন কালকে সেটারই ফল পাবেন।
সত্যি? 100% সত্যি।
তবে যেটাই হোক, সব থেকে বড় খারাপ লাগে এটা ভেবে, আবার হাস্যকর লাগে এটা ভেবে যে খেলা হলো ভারত আর পাকিস্তানের মাঝে, সেখানে গোহারা হারলো পাকিস্তান ভারতের কাছে। কিন্তু পাকিস্তানেরা না যতটা কান্নাকাটি করছে, এর থেকে বেশি অবৈধ পুত্ররা তারাই বেশি কান্নাকাটি করছে।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
তাহলে এবার বুঝুন বাপ বেটার সম্পর্কটা কতটা গভীর হলে এই কান্নাটা আসে।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আল্লাহ আল্লাহ তুমি নাই, আল্লাহ তুমি নাই, তুমি নাই, আল্লাহ তুমি নাই। আগের দিন শ্রীলঙ্কার কাছে আমরা হোগামারা খাইয়ে ভাবলাম যে আব্বারা আমাদের প্রতিশোধ লইবে, আব্বারা ভারতরে হারাইয়ে প্রতিশোধ লইবে, কিন্তু না, ভারতের কাছে আব্বারাও হোগামারা খাইল।
Oh my God, I forget it.
Match হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, ভারত পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। হিসেব মতো কান্নাকাটি করা উচিত কাদের? পাকিস্তানিদের।
কিন্তু বন্ধুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে কাংলুরা, বোঝো ঠেলা। না মানে ভারত কি কালকে পাকিস্তানকে হারিয়েছে না বাংলাদেশকে হারিয়েছে আমরা বুঝতেই পারছি না।
এখানে বোঝার মতন কিচ্ছু নেই, সিম্পলি লজিক। বাপ হারলে ছেলে তো কাঁদবেই।
যে হিসেবে কান্নাকাটি শুরু করে দিয়েছে পাকিস্তানিদের তরফ থেকে বাংলাদেশিরা, না মানে সেই গত 10 বছর ধরে একই অজুহাত, ভারত নাকি আম্পায়ারকে কিনে নিয়েছে, কালকে নাকি ভারত চিটিং করে জিতেছে। তার কারণ হার্দিক পান্ডিয়ার বলে ফাকার জামানের ওই ক্যাচটা সঞ্জু স্যামসন নাকি নিতে পারেনি, ওই ক্যাচটা নাকি মাটিতে পড়েছিল। মানে এতগুলো ক্যামেরা, থার্ড আম্পায়ার সব অন্ধ হয়ে গিয়েছিল, একা বাংলাদেশিরা বাংলাদেশে বসে বসে সব দেখতে পাচ্ছিল। না মানে বাপের প্রতি এত দরদ কিসে? পাকিস্তানকে হারিয়েছি, পাকিস্তান যা ইচ্ছা বলুক, পাকিস্তান কান্নাকাটি করলে তাও মানা যায়। না মানে ক্রিকেট খেলার দম না থাকলে তো লাস্ট পর্যন্ত কোনো একটা অজুহাত দিতে হবে। ওই নাচতে না জানলে উঠোন বেঁকা, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি,
ভাই, জোর করে মানুষকে কখনোই হাসানোর চেষ্টা করবেন না, বিশেষ করে কেউ যদি ঘরে থাকে। যেমন ধরে নিন আমি ঘরে আছি, জোর করে যদি হাসি তাহলে আমার খাট দুমদাম ভাবে নড়বে, আর এই খাট কাঁপার আওয়াজ শুনে আমার পাশের ঘরের বসে থাকা মানুষগুলো মাইন্ড করবে।
সেই অবস্থা হয়েছে বন্ধুরা ভিখারি পাকিস্তানিদের, আর তাদের থেকেও বেশ খারাপ অবস্থা এই বাংলাদেশিদের। ভাই তোরা এত কান্নাকাটি করছিস কেন? ভারত তো তোদেরকে হারায়নি। 24 তারিখে এখনো 2 দিন বাকি আছে, 2 দিন অপেক্ষা কর, তোদেরকেও তো ভারত হারাবে। তার কারণ তোদের তো ভারতকে হারানোর মতো ওই যোগ্যতাটা তোদের নেই। ভারত যখন 24 তারিখে তোদেরকে হারাবে তখন বাপ বেটা পাশাপাশি বসে একসাথে কান্নাকাটি করিস আর একসাথে অজুহাত দিস, ভারত আম্পায়ারকে কিনে নিয়েছে, ভারত আম্পায়ারকে কিনে নিয়েছে।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার হয় তুমি ঠিক তো দাও কেন?
ক্রিকেট খেলার যোগ্যতা নেই অশিক্ষিতরা, শুধু করতে পারে অজুহাত আর সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং।
বন্ধুরা, আমি আপনি সকলেই জানি যে শিক্ষিত মানুষের দুটো হাত থাকে, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড।
তাই
কিন্তু অশিক্ষিত মানুষের কটা হাত থাকে জানেন?
জানি না।
জানেন না তো? তিনটে হাত।
মানে?
ডান হাত বাঁ হাত বাদ দিয়েও সেটা হচ্ছে অজুহাত। আর বর্তমান সময়ে কাংলুরা সেটাই খোঁজে আর সেটাই দেখায় যখন কোনো অপশন থাকে না।
বাংলাদেশের ঘরে ঘরে।
এমনকি বাংলাদেশিরা এটাও দাবি করে দিয়েছে এখন যে এশিয়া কাপের সব থেকে বড় বাধা হচ্ছে নাকি ভারত।
বলেন কি?
এমনকি তারা এটাও স্বপ্ন দেখে নিয়েছে যে এশিয়া কাপে এবার নাকি তারা ভারতকে হারিয়ে কাপটা তারাই জিতবে। আমার সাদা মনে সহজ সরল প্রশ্ন, স্বপ্নটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিস না জেগে জেগে, কোনটা?
এশিয়া কাপের ফাইনাল খেলার জন্য বাংলাদেশের সব থেকে বড় বাধা হচ্ছে এখন ইন্ডিয়া। যদি ইন্ডিয়ার বিপক্ষে আমরা জিততে পারি তাহলে এশিয়া কাপের ফাইনাল খেলা আমাদের জন্য একদম সহজ, মানে আমরা ফাইনালে চলে যাব। আমার মন বলছে ইন্ডিয়াকে হারিয়ে আমরা ফাইনালে যাব।
হ্যাঁ, তোমরাই জিতবে, কেননা বর্তমান সময়ে তোমাদের ঘরেই তো যাবে কাপটা, যা আমরা দেখতে পাচ্ছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাছাড়া তো তোমরা বিশ্বের এখন সেরা টিম, তাই তোমরা জিতে যাবে। আর এত সেরা টিম যে তোমাদের দেখলে সবাই ভয় পায়, বিশেষ করে ভারত তো ভয়ে ঢটটরিয়ে কাঁপে যে এই বুঝি বাংলাদেশ আমাদের হারিয়ে কাপটা নিয়ে চলে গেল। তবে দেখেন ভারতকে হারাতে এসে লুঙ্গির গাঁট যেন না খুলে যায়, কেননা তখন আবার মায়ের দোয়া কাজ করবে না, আল্লাহর দোয়া কাজ করবে না।
কিছু রে আল্লাহ, সব জায়গায় আমরা হুগা মারা খাচ্ছি, হুগা মারা খাচ্ছি, আর হুগা মারা খাচ্ছি। তুমি একবারের জন্য হইলে পরে, একবারের জন্য হইলে পরে একটু টুকটাক মারি দিয়ে ভারতরে হারাই দাও। ওদের মধ্যে কি এমন আছে যে কোনো দেশ তাদের সঙ্গে পারে না?
It is not rivalry anymore. কাল ইন্ডিয়া পাকিস্তানের খেলা শেষ হওয়ার পর সূর্যা কুমার যাদব ঠিক এভাবেই বলেছিল। তিনি বোঝাতে চাচ্ছিলেন যে ইন্ডিয়া আর পাকিস্তান এই দুটা মানে সমান সমান টিম না। আসলে এটা সত্যি কথা, পাকিস্তানের তুলনায় কিন্তু ইন্ডিয়া ক্রিকেট অবশ্যই ভালো খেলে। তিনি এটাই বোঝাতে চাচ্ছিলেন যে কোনো দুইটা টিমের মধ্যে যদি নাকি 15-20টা খেলা হয়, সেখানে স্কোর লাইন যদি 7-7 হয় অথবা 8-7 হয়, এক টিম 8টা জিতলো, এক টিম 7টা জিতলো, তাহলেই না বলা যায় যে এটা রাইভেলি। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচগুলোতে দেখা যায় 10টা ইন্ডিয়া জিতছে, পাকিস্তান একটা জিতছে, অথবা 13টা খেলা হয়েছে, 13টা ধরেই ইন্ডিয়া জিতছে, পাকিস্তান একটাও জেতে নাই। এটা কি কখনো রাইভেলি বলা যায়? আসলে কথা ঠিক আছে।
যেটাই হোক, এটা তো একটা বাচ্চা বোঝে, ইভেন এই বাংলাদেশের আপুটা বুঝেছে। শুধুমাত্র বোঝে না লুঙ্গি পরিহত টুপি দাড়ি রাখা মাদ্রাসার ইসলাম পড়া গ্রহণকারী শান্তির ছেলেরা।
এক কথা, ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া। বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া যেত।
এটাতে নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। ভারতকে সাপোর্ট করছি না তার কিছু কারণ আছে, তার মধ্যে দুইটা কারণ আমি উল্লেখ করি। প্রথমত হচ্ছে যখন ওয়ার্ল্ড কাপ হয়, ওয়ার্ল্ড কাপের সময় হচ্ছে তারা বাংলাদেশকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রল করে, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে হচ্ছে মিমস বানায়, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে কটাক্ষ করে পর্যন্ত টিভিসি নিউজ পর্যন্ত করে।
শুধু তারাই বলে ভারত চোর, আইসিসি চোর, বিসিসি চোর, ভারত চুরি ছাড়া ম্যাচ জিততে পারে না। হ্যাঁ,
এই, তুমি কি বাইচা আছো? এই মিয়া।
অনেক আগে থেকে একটা প্রবাদ বাক্য শুনেছি, পড়াশোনা করলে হয় শিক্ষিত আর না করলে হয় বাংলাদেশি। কথাটা কিন্তু এমনি এমনি বলে না।
আজকের দিনে যারা বাংলাদেশের ঘরের ভেতরে কিছুটা হলেও শিক্ষা এমনকি খেলা সম্পর্কে সঠিক নলেজ রাখে বা জ্ঞান রাখে, তারা জানে বর্তমান সময়ে বাংলাদেশেরই কিছু কন্ট্রোভার্সি ব্যক্তি বলুন বা সমালোচককারী ব্যক্তি বলুন, তারা এটা পর্যন্ত মানতে বা স্বীকার করতে বাধ্য হয়েছে ভারত এখন কাউকে গোনার টাইম না। নো ডাউট ভারত এই রিজনে বিশেষ করে ক্রিকেটে সেরা। ভারত বর্তমানে অস্ট্রেলিয়ার থেকেও ভয়ঙ্কর রূপে খেলছে। ভারত জাস্ট খেলাতে শুধু খেলায় ফোকাস রাখে, আদারওয়াইজ কোনো কিছুতে নয়। ভারতের চোখে চোখ রেখে খেলার মতন কিছু নেই। কিন্তু কাংলুরা কি বলে দেখুন, বাংলাদেশের মিডিয়া কি বলছে।
এখন তারা যে ক্রিকেটটা খেলছে কিছুটা অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট খেলছে, যে একটু মেশিন লাইক, তাদের কোনো ইমোশন নাই, তাদের চোখে মুখে কোনো ভয় ভীতি নার্ভাসনেস কিছু নাই। They just go and out there enjoy their cricket এবং রেস্ট is মানে রেজাল্টটা কিন্তু টেক কেয়ার করে ফেলে। তারা অত ভাবছেও না যে কি হবে না হবে, এবং অনেক গ্যাপ হয়ে গেছে আসলে, টু বি ভেরি অনেস্ট এশিয়ার মধ্যে ইন্ডিয়া এখন টপ।
ভাই, আজকে আমার মন ভালো নেই। তো আপনি একটু হাসান।
আমি আপনাকে কেন হাসাবো?
কারণ আপনার নাম সাকিব আল হাসান।
বন্ধুরা, খুব তাড়াতাড়ি খেলা হবে বাংলাদেশ আর ভারতের সাথে, যেখানে তাদের আব্বুর মতন বাংলাদেশকে বান্ডেল করে ঘরে ফেরানো হবে, মানে মায়ের দেওয়া টিমকে। যেটা হোক, প্রত্যেকটা খেলায় হার জিত আছে, এত সিরিয়াস নেবার কিছু নেই, কেননা এটা জাস্ট খেলা, একজন জিতবে একজন হারবে, এটাই হয় আর এটাই হয়েছে আর এটাই হবে। তো যেটা হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর সাথে সাথে আবার আপনাদের একটা কথা বলে দিই যে এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো পার্সোনালি নেবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.